আমরা সবাই জীবনে কখনো না কখনো শূন্যতার সাগরে ডুবে থাকি। শূন্যতা জীবনের এমন একটা অধ্যায়, যে অধ্যায়ে আমরা উপলব্ধি করি আমরা খুব একা, নিঃসঙ্গ। একাকিত্ব আমাদের গিলে খায়। জীবন জুড়ে না পাওয়া দুঃখেরা চোখের সামনে ভাসতে থাকে, চোখ ঝাপসা হয়ে ওঠে, রাতের আধারে ঢেকে যায় জীবন। শূন্যতা শব্দটি ছোট হলেও তার গভীরতা অসীম। শূন্যতা কোনো শূন্যস্থান নয়, বরং তা এক অবর্ণনীয় অনুভূতির নাম। এটি এমন একটি অনুভূতি যা হৃদয়ের গভীরে আলোড়ন তোলে, বুকের মধ্যে এক নিঃশব্দ যন্ত্রণার জন্ম দেয়। শূন্যতার প্রকৃত অর্থ হয়তো আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে উপলব্ধি করেছি, কিন্তু তার রূপ সবার কাছে ভিন্ন। মূলত শূন্যতা হলো না পাওয়া ফুল, যে ফুল হৃদয়ে ফোটে, যাকে আগলে রাখি খুব যত্নে, কিন্তু যখন সে ফোটে, বড় হয়, তখন সে ঝরে যায় অথবা অন্য কেউ তাকে নিয়ে যায়। এই না পাওয়া হতাশা থেকে শূন্যতা তৈরি হয়। শূন্যতা হৃদয়কে ক্রমশ ক্ষয় করে দেয়, মানুষ তার দুঃখের মাঝে হারিয়ে যায়। জীবন জুড়ে হাজারো দুঃখ একসাথে থাকে, হতাশা থাকে, আমরা শূন্যতায় ভাসি। তাই বলে জীবন এখানেই শেষ নয়, এটা কেবল একটা অধ্যায়, যে অধ্যায়ে জীবন আমাদের মানুষ চিনতে শেখায়, দুনিয়া বুঝতে শেখায়। আর যারা ভাবে জীবন এখানেই শেষ, তাদের মতো বোকার কেউ নেই। বেঁচে থাকার চেয়ে সুন্দর আর কিচ্ছু নেই, কিচ্ছু না।